তোমার নির্মল খুব সুন্দর। দিদার ওষুধ তো নিয়ে নিয়েছি, একবার ডক্টরকে দেখিয়ে নিলে শান্তি লাগবে। ভগবান, প্লিজ নিহারবাবুকে ন্যায় দিতে আমাকে সাহায্য করুন। ওই ওই মনিকার কাছে পৌঁছানোর কোনো একটা পথ দেখান ভগবান, প্লিজ কোনো রাস্তা দেখান প্লিজ ভগবান।
আরে তুই দেখে চলতে পারিস না? এই রাস্তাটা কি তোর বাবার নাকি রে? হ্যাঁ,
আমি তো এখানেই দাঁড়িয়েছিলাম, তুমি কি চোখে দেখতে পাও না? তুমি কেন ধাক্কা দিলে?
অন্ধের মতো নিজে দাঁড়িয়ে আছিস আর আমাকে অভিযোগ করছিস। তোদের মতো মানুষকে কিভাবে সাইজ করতে হয় আমি জানি। এই তোদের মতো মানুষেরা খুব বিরক্ত করে, শান্তিতে হাঁটাচলাও করতে দেয় না।
অন্ধ? হ্যাঁ
দাদা শান্ত হয়ে যান আপনি। এইটুকুনি ব্যাপার কথা বলেই তো সামলে নেওয়া যায়। আপনি এত চিৎকার চেঁচামেচি করছেন, সবার তো অসুবিধে হচ্ছে।
আরে কিভাবে যেতে দেবো ম্যাডাম?
দেখুন, আমার মনে হচ্ছে উনি বাইরে থেকে এসেছেন, ট্যুরিস্ট। আবার ফিরে গিয়ে আমাদের এখানকার ব্যাপারে কি বলবেন বলুন তো? প্লিজ ছেড়ে দিন না। আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, I am fine.
এক মিনিট, আপনার মুখটা, আপনাকে আগে কোথাও দেখেছি আমি। আমাদের কি এর আগে দেখা হয়েছে?
না না, আমি তো নতুন এসেছি।
জল দিচ্ছি আমি আপনাকে, হ্যাঁ এক সেকেন্ড। এই ওই দাদা কোথায় চলে গেলেন? এই ব্যাগটা তো বোধহয় ওনারই ছিল, আর এই শহরে ওনাকে নতুন মনে হচ্ছিল। হে ভগবান, ওনাকে সমস্যায় না পড়তে হয় এর জন্য। এটা পাসপোর্ট বোধহয়, এটাতে পাসপোর্টটা দেখি, হয়তো এটাতে ওনার অ্যাড্রেস থাকতে পারে।
এই লোকটার কাছে ওই মনিকার পাসপোর্ট কি? হে ভগবান, এমন নয় তো যে এই লোকটার রূপে মনিকাই ছিল? আমাকে এই পাসপোর্টটার ব্যাপারে বেদকে বলতে হবে। তার মানে মনিকা ইউএসএ যায়নি, এখনো এখানেই আছে।
Ruchita, you sure এটা মনিকার পাসপোর্ট?
হ্যাঁ বেদ, এটা মনিকারই পাসপোর্ট। আর ও ফটোগ্রাফার সেজে রাস্তায় ফটো তুলছিল, যেখানে ওটা তো কোনো ট্যুরিস্ট প্লেসও নয়।
তার মানে ও দ্বিতীয় অ্যাটাক প্ল্যান করছে।
না না, আমি এরকম হতে দেব না। এটাই একটা জায়গা যেখান থেকে নিহারবাবুকে নির্দোষ প্রমাণ করা যেতে পারে। আমাদেরকে যেভাবেই হোক ওকে আটকাতে হবে।
বাট এতে তো জয়পুরের অ্যাড্রেস লেখা রয়েছে।
কি এখানকার অ্যাড্রেস?
হ্যাঁ,
কিন্তু মনিকা তো এনআরআই ছিল, আর ইন্ডিয়াতে ওর কেউ ছিল না, তাহলে এখানকার অ্যাড্রেস কি করে থাকতে পারে?
Don't worry Ruchita, আমি পাসপোর্টটা দিয়ে খোঁজ করছি যে মনিকা এখানেই আছে নাকি ইউএসএ চলে গেছে। ততক্ষণের জন্য এখানে যে অ্যাড্রেসটা রয়েছে আমি সেখানে গিয়ে দেখি আর চেক করি।
আমিও তোমার সাথে যেতে চাই।
না রুচিতা, তুমি যেতে পারবে না আমার সঙ্গে, এটা খুবই বিপজ্জনক। Okay, so you stay here.
Ved, বিষয়টা আমার স্বামীকে নিয়ে, আর এই প্রমাণটাও তো আমি নিয়ে এসেছিলাম। আমি চাইলে ওখানে একাই যেতে পারতাম, কিন্তু আমার মনে হলো প্রথমে আমি তোমার কাছে আসি, তোমাকে এই বিষয়টা জানাই। তাই আমিও তোমার সাথে যাব, আর এটাই আমার শেষ সিদ্ধান্ত।
ওকে, এমনিতেও স্কুলেও তোমার সঙ্গে তর্ক করে কোনো লাভ হয়নি, সেখানেও তুমিই জিতে যেতে, আর এখানেও আজকে তুমিই জিতে গেলে, তাই না? কিন্তু তোমাকে আমার একটা কথা মন দিয়ে শুনতে হবে, সেখানে তুমি আমার সঙ্গে সঙ্গে থাকবে। I know I know you are very smart, you can handle yourself, কিন্তু তোমার জিনিয়াস ব্রেন ওখানে ইউজ একেবারেই করবে না, ওকে? কারণ কিছু করলে বিপদে পড়তে পারি। প্রমিস? গুড, চলো। অ্যাড্রেস তো এখানকারই। রুচিতা, কি করছো? ভেতরে কিছু একটা হতে পারে, প্লিজ, ফর গড সেক। কি? Wait wait,
আমি আর কোনো কিছুকেই ভয় পাই না। কি হতে পারে খুব বেশি? ওরা আমাকে মেরে ফেলতে পারে। ভালোই হবে, আমিও নিহারবাবুর কাছেই চলে যাব।
তাহলে তুমি মনিকার খোঁজ করছো কেন? নিহার টেররিস্ট হয়ে মারা গেল, এবার তুমি? It's okay.
দরজা খোলো, আমি বলছি দরজা খোলো, না হলে আমাকে বাধ্য হয়ে দরজা ভেঙে ঢুকতে হবে। Open the door. I'm I'm sorry.
কে তোমরা? কি চাও?
কাকিমা, কাকিমা আপনি মনিকাকে চেনেন?
কে তোমরা? ওর কথা কেন জিজ্ঞেস করছো? ওর সম্পর্কে আমি কোনো কথা বলতে চাই না। যাও এখান থেকে।
কাকিমা, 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 আমাদেরকে ওর ব্যাপারে জানতেই হবে। ওর জন্য আমি আমার স্বামীকে হারিয়ে ফেলেছি কাকিমা, আর আর এখন অনেক মানুষের জীবন বিপন্ন। কাকিমা প্লিজ দরজাটা খুলুন না। কাকিমা প্লিজ দরজাটা খুলুন, কথাটা বোঝার চেষ্টা করুন। অনেক সরল মানুষের জীবন জড়িয়ে আমার আমার স্বামীকে নির্দোষ প্রমাণ করতে হবে। প্লিজ দরজাটা খুলুন, প্লিজ, আমরা একবার কথা বলবো। কাকিমা,
কি উল্টোপাল্টা বলছো আমার মেয়ের সম্পর্কে?
আমি আমি জানি কাকিমা, ও আপনার
আমার মেয়ে কখনো কোনো খারাপ কাজ করতে পারে না, বুঝেছ?
কাকিমা আমি জানি ও আপনার মেয়ে, তাই আপনি বিশ্বাস করছেন না, কিন্তু কিন্তু ও একজন আসামি।
আমার মেয়ে, আমার মেয়ে। চলো চলো।
আরে আরে আন্টি শুনুন।
আরে কাকিমা, কাকিমা কি করছেন আপনি?
এই দেখো আমার মেয়ে মনিকা, যে নিজেই দশ বছর আগে মারা গেছে, সে কি করে অন্য কাউকে মারতে পারবে? বেচারি অনেক স্বপ্ন নিয়ে লন্ডনে পড়তে গিয়েছিল, অনেক পড়াশুনো করতে চেয়েছিল, কিন্তু একটা অ্যাক্সিডেন্টে ওর জীবন আর আমার সব কিছু শেষ হয়ে গেল।
ম্যাম প্লিজ আপনি নিজের খেয়াল রাখবেন আর আমাদের ক্ষমা করবেন। আমরা যাচ্ছি, এসো।
Ruchita, এই পাসপোর্টের মনিকা অন্য কেউ, এ অন্য কোনো মেয়ের আইডেন্টিটি চুরি করেছে। হ্যালো, ওকে, অন্য কিছু জানতে পারলে আমায় জানিও। I am waiting, bye.
কি হলো?
Ruchita, এই পাসপোর্টটা দিয়ে জয়পুর এয়ারপোর্টে কেউ এন্ট্রি করেনি। আমার মনে হয় এটা নকল মনিকাই। আর ওই যে ফটোগ্রাফারকে তুমি দেখেছিলে, ওটা সেই মনিকাই। কিন্তু নিহারের দাদার সঙ্গে আমাদের একবার কথা বলতেই হবে।
এটাই হয়তো একটা উপায় যাতে আমরা মনিকার সত্যতা জানতে পারবো।
রাইট, চলো তাহলে, কাম।
আজকের এক্সট্রা অ্যাক্টিভিটিসে আমিই জিতবো।
না, আমি জিতবো।
না, আমি জিতবো।
এই নে তোদের দুজনে টিফিন।
হুম।
এই নে বাবা পিঙ্কু,
ঠাম্মা, আমার টিফিন।
তোর। এই নে।
ঠাম্মা, এটা কি?
দেখতে পাচ্ছিস না ঘরটা কত নোংরা, এত কাজ পড়ে আছে, কে করবে? নে, গোটা ঘরটা পরিষ্কার কর, শুরু করে দে।
ঠাম্মা, আজ স্কুলে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আছে, ফাইনালি সেই নাম্বার অ্যাড হবে।
আরে এটাও তো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, নে ধর।
কিন্তু ঠাম্মি, ফাইনাল টেস্টের সাথে এই নাম্বারটা জুড়বে।
আরে তোরা যা না টেস্ট দে গিয়ে, কে আটকেছে? তোদের দুজনের জন্য টেস্ট খুব প্রয়োজনীয়। রুহির মেডিকেল লিভ দিলেই হবে। যা যা যা, দেরি হয়ে যাচ্ছে। টাটা। নে তুই শুরু করে দে, ওই যে ওখান থেকে।
Ruhi, মা, তুমি তুমি কি করছো এটা? আজকে তোমার স্কুলে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি ছিল তো, স্কুল যাওনি কেন? বাড়ির কাজ কেন করছো তুমি?
আমি বলেছি।
মা, মা আপনি?
হ্যাঁ আমি বলেছি। কেন তুমি দেখতে পাচ্ছ না বাড়িতে কাজের পাহাড় জড়ো হয়েছে, আর টাকার নামে চারানা বের করা মুশকিল হয়ে গেছে। তুমি বলো কে করবে এত কাজ? বলো।
মা, আমি তো আপনাকে বলেছিলাম আমি বাড়িতে এসে কাজ করে দেব। দিদার ওষুধ নিতে যাওয়ার ছিল, তাই তাড়াতাড়ি যেতে হলো।
ব্যাস তুমি ছেড়ে দাও রুচিতা। সত্যি আমি জানি, সত্যি তো এটাই, তুমি নিজের বাড়িতে আমাদের এনে কাজের লোক মনে করেছো, সমস্ত কাজ আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছো তুমি। এই যে এই যে দেখেছো সব কাপড় জামা, আগে এগুলো কাচো, তারপর এগুলো ভাঁজ করো, বাচ্চাদের জন্য টিফিন প্যাক করো, বাড়ির জন্য রান্না করো, ঘর পরিষ্কার, ঘর মোছা। আরে মা অসুস্থ, ওনার শরীর ভালো থাকে না, ওনাকে সামলাতে হয়। এত সব কাজ, সমস্ত কাজ আমাকেই করতে হয়। আর কে আছে বলো এই বাড়িতে কাজ করার জন্য? রইল প্রতীক, মনিকার দুঃখে কাতর। আর তুমি, তুমি নিহারকে নির্দোষ প্রমাণ করার জন্য সারা দিন বাড়ির বাইরে থাকো, কি যে করো আমার কিচ্ছু জানা নেই। কিন্তু বাড়ির কাজ অত্যন্ত বেশি, আমি আর পারছি না বলে দিলাম, ব্যাস।
মা, আমি বাইরে আনন্দ করতে যাচ্ছি না, আমি আমার প্রাণ দিয়ে নিহারবাবুর মাথা থেকে এই কলঙ্ক সরানোর চেষ্টা করছি মা, আর আপনি আমার পিছনে আমার মেয়েকে দিয়ে এসব করাচ্ছেন। আজকে যদি নিহারবাবু থাকতেন ওনার কতটা খারাপ লাগতো মা।
ব্যাস ব্যাস, আমার ছেলের নাম নিয়ে আমায় দোষ দেওয়া বন্ধ করো রুচিতা, ঢের হয়েছে তোমার। আরে তোমার জন্য মরে গেছে আমার ছেলেটা, তোমার চোখের সামনে ও ওই খাদে ঝাঁপিয়ে পড়লো আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে, আটকাতে পারোনি আমার ছেলেকে, তুমি বাঁচাতে পারোনি। ওকে খাদে ঝাঁপ দিতে দিলে আমার মনে হয় আমি তোমায় ওই খাদেই ফেলে দিই রুচিতা, ধাক্কা দিয়ে দিই।
Madam, আপনি জানেন তো শাশুড়ির বৌমার গায়ে হাত তোলা দণ্ডনীয় অপরাধ?
বেদ, মা হন উনি আমার, তুমি এভাবে আমার মার সাথে কথা বলতে পারো না।
ঠিক তো? কারণ উনি তোমার সঙ্গে যেভাবে কথা বলছিলেন, উনি মা কম আর কোনো বাংলা সিরিয়ালের টিপিক্যাল ভ্যাম শাশুড়ির মতো লাগছিলেন।
রুহি, মা তুমি পাশের বাড়ির আন্টির সাথে স্কুলে চলে যাও। তোমার আমাদের পরিবারের মাঝখানে কথা বলার কোনো অধিকার নেই।
রুচিতা, আমারও কোনো শখ হয়নি, কিন্তু তুমিও তোমার মাকে বোঝাও যে তুমি কোথাও টহল দিতে বেরোওনি। তুমি তোমার স্বামীর আর ওনার ছেলেকে নিরপরাধ প্রমাণ করতে গেছিলে। আর শুধু তাই নয়, তুমি নিজের জীবনের ঝুঁকিও নিয়েছিলে। আর তোমার চেষ্টার জন্যই আমরা জানতে পেরেছি ওই মেয়েটা মনিকা, ও আসলে নকল পরিচয় নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমার মনিকার ব্যাপারে এইরকম ভুলভাল গল্প বানানো বন্ধ করো তোমরা। আগে নিহার ওর পেছনে পড়ল, তারপর রুচিতা, আর এবার সবাই ওকে বদনাম করতে চাও। আরে কি করে বোঝাবো তোমাদেরকে যে ও যে ও ইনোসেন্ট।
এই কি আপনার মনিকা?
হ্যাঁ, ওই তো মনিকা।
তাহলে তো আপনাকে কংগ্র্যাচুলেট করতে হবে স্যার, কারণ আপনি অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গেছেন।
আপনি বলতে কি চাইছেন? আর এই পাসপোর্ট কোথায় পেলেন আপনি?
দাদা, এই পাসপোর্টটা আমি পেয়েছি।
হ্যাঁ, I am fine.
জল দিচ্ছি আপনাকে আমি, এক সেকেন্ড। এই
না, তোমরা তোমরা সবাই ওকে ফাঁসানোর চেষ্টা করছো, আমি বিশ্বাস করি না।
দেখুন দাদা, ফেসে তো আপনি গেছেন। এবার চুপচাপ আপনি মনিকার ব্যাপারে যা কিছু জানেন ডিটেলে তাড়াতাড়ি বলে ফেলুন, নাহলে পুলিশ কিভাবে বলাতে হয় জানে।
ছাড়ো, আমি বলছি ছাড়ো আমার ছেলেকে।
এইবার তো সোজা জেলে গিয়েই ছাড়বো ওকে। চলো।
রুচিতা, এ তুমি কাকে নিয়ে এসছো বাড়িতে? আমার নিহার চলে গেছে, এবার কি প্রতীককেও কেড়ে নেবে?
বেদ, বেদ কি করছো তুমি? ছাড়ো আমার দাদাকে।
রুচিতা, আমারও তোমার পরিবারের ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই। আমি এখানে শুধু সত্যিটা জানতে এসেছি। কিন্তু যদি তুমি পুলিশের কাজে বাধা দাও তাহলে আমি তোমাকেও গ্রেফতার করব।
দাদা, দাদা প্লিজ আমাদের হেল্প করুন না, প্লিজ বোঝার চেষ্টা করুন। ওই মনিকার সাথে জুড়ে থাকা ছোট ছোট জিনিস আপনাকে আমাদের বলতে হবে। আচ্ছা, ওই মনিকাকে আমি অনেকবারই ধনে, গিলয় এইসবের জুস খেতে দেখেছি। এক মিনিট, এই ফটোটা দেখুন দাদা, আপনার আর নিহারবাবুর ছোটবেলার ফটো। উনি বলেছিলেন যে একবার সাইকেল চালাতে চালাতে ব্যথা পেয়েছিলেন উনি, তারপর আপনি ওনাকে কাঁধে বসিয়ে বাড়ি পর্যন্ত নিয়ে এসেছিলেন, আর তখনই এই ফটোটা বাবা তুলেছিলেন। আপনি জানেন তারপর উনি কি বলেছিলেন? উনি বলেছিলেন যে ওনার আর কখনো পড়ে যেতে ভয় হয়নি, কারণ ওনার দাদা ওনার সাথে সবসময় ছিলেন। এখনো নিহারবাবুর আপনার সঙ্গ দরকার দাদা, প্লিজ ওনার সঙ্গ দিন, নইলে নইলে উনি সারা জীবনের মতো কলঙ্কের অন্ধকারে ডুবে যাবেন দাদা। প্লিজ নিহারবাবুর জন্য আমাদের সাহায্য করে দিন, প্লিজ।
একটা বিষয় ছিল যেটা যেটা আমার ভালো মতন মনে আছে। মনিকার ডাস্ট, মাটি, পলেন গ্রেনসে অ্যালার্জি ছিল, আর এই অ্যালার্জির জন্য প্রত্যেক পনেরো দিনে ইঞ্জেকশন নিত, আর ওর অ্যাস্থমার প্রবলেমও ছিল।
আচ্ছা, ওই ইঞ্জেকশনটার নাম জানো তুমি? না, কারণ এ ধরনের ইঞ্জেকশন খুব কম পাওয়া যায় মার্কেটে।
লাস্ট টাইম আমি ওটা লন্ডনে কিনেছিলাম, যতটা মনে পড়ছে তার প্রেসক্রিপশনটাও আছে আমার কাছে। আমার ফোনটা জলে পড়ে গেছিল, তাই জন্য ডেটাগুলো রিমুভ হয়ে গেছে, কিন্তু হয়তো থাকতে পারে, আমি চেক করে দেখছি। হ্যাঁ, পেয়েছি। নামটা হচ্ছে জোলিয়ার।
Okay, thank you mister Pratik. এটা আমাদের বিশেষ লিড হতে পারে। আমি এক্ষুনি এই বিষয়ে খোঁজ নেওয়ার চেষ্টা করছি। আমি আশা করছি যে আপনি ভবিষ্যতেও আমাদের সঙ্গে কোঅপারেট করবেন, না হলে আমাকে আপনার বিরুদ্ধে স্ট্রিক্ট অ্যাকশন নিতে হবে।
আর আপনার থেকেও আশা করছি আপনি আপনার হাত আর জিভটা যদি কাবু করে রাখেন তাহলে ভালো হয়, না হলে আইনের হাত কত লম্বা হয় জানেনই তো।
বেদ, এবার যেন তাড়াতাড়ি ওই মনিকার খোঁজ পাওয়া যায়।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।